আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমরা মানব জীবনের, আমাদের দৈনন্দিন জীবনের, আমাদের দুনিয়াবি জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, একটি বিষয়, একটি ইস্যু নিয়ে আলোচনা করব, যেটা ফেস করতে গিয়ে আমাদেরকে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা ফেস করতে গিয়ে আমাদেরকে অনেক ধকল পোহাতে হয়। কম বেশ আমাদের সবার জীবনেই বা প্রত্যেক মানুষের জীবনেই বিপদ মুসিবত আসে। যিনি যত বেশি পায়াস মানুষ, হাদিসের আলোকে তার জীবনে বিপদ তত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাস বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল, যে মানুষের মধ্যে সবচেয়ে বেশি বালা মুসিবতের সম্মুখীন হয়েছেন আম্বিয়া, অর্থাৎ নবীগণ। তারপরে পদমর্যাদার দিক থেকে, আল্লাহর নৈকট্যের দিক থেকে নবীদের পরে যাদের অবস্থান, তারপরে যাদের অবস্থান, তারপরে যাদের অবস্থান, এইরকম যিনি আল্লাহর নৈকট্য লাভের ক্ষেত্রে যত বেশি অগ্রসর, তার জীবনে বিপদ মুসিবত, বালা মুসিবত, পরীক্ষা তত বেশি। আমরা সাধারণত বাংলাদেশে আমরা দেখি যে যে পরীক্ষা যত কঠিন, যে যত বেশি কম্পিটিটিভ, যত বেশি চ্যালেঞ্জিং পরীক্ষায় পাশ করবে, চাকরি পাওয়ার ক্ষেত্রে তার চাকরির মর্যাদা, চাকরি পাওয়ার পরে তার পদের মর্যাদা তত বেশি। যেমন বাংলাদেশে বিসিএস পরীক্ষা টাফেস্ট এক্সাম, সবচেয়ে কঠিন পরীক্ষা। এই জন্য কঠিন পরীক্ষা দেওয়ার পরে যে জবটা পাওয়া যায়, এই জবটাও সবচেয়ে মর্যাদার জব। যারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জব করেন, চাকরি করেন, ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার, প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা তারা। তো প্রথম শ্রেণী পাইতে গেলে কষ্টটাও প্রথম শ্রেণীর করতে হয়। তো একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাম তাকিদ, নুন তাকিদ, ডাবল তাকিদ, ডাবল এমফাসাইজ দিয়ে বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্য অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কিভাবে? বিশাইইম মিনাল খাউফ, ভয়ভীতি জীবনের মধ্যে আসবে মুমিনের জীবনে। ওয়াল জু', ক্ষুধা আসবে, ক্ষুধা, অর্থনৈতিক মন্দা, চাকরি নাই, ব্যবসা ভালো হচ্ছে না, এই ধরনের ক্রাইসিস, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস মুমিনের জীবনে আসবে পরীক্ষা হিসেবে, টেস্ট হিসাবে, পরীক্ষা হিসাবে। ওয়াল জু', এটাও ক্রাইসিস, ক্ষুধা, ক্ষুধা সব ধরনের অর্থনৈতিক বা বিভিন্ন ধরনের অর্থনৈতিক মন্দাকে অন্তর্ভুক্ত করবে। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ক্ষতি হবে। নানা সময় খরা, দুর্ভিক্ষ, বন্যার কারণে মুমিনদের ফসল ইত্যাদি নষ্ট হয়, এগুলো তাদের জীবনে পরীক্ষা।
ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জীবনের ক্ষতি হয়, সন্তান সন্ততি মারা যায়, নিজে অনেক কঠিন কঠিন রোগ ইত্যাদির সম্মুখীন হতে হয়। মুমিন ব্যক্তির জীবনে এই সমস্ত জিনিস আসে। কারো সন্তান মারা যায়, কেউ নিজে অসুস্থ হয়ে যায়, কঠিন রোগে আক্রান্ত হয়। এগুলা আল্লাহ বলতেছেন আমি পরীক্ষা হিসেবে দিয়েছি। ওয়াস-সামারাত, ফল ফসলেরও ক্ষতি হবে। এই ক্ষতির মাধ্যমে আমি তোমাদের ঈমান পরীক্ষা করব। তোমরা কি মনে করেছো আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন? মানুষ কি মনে করে তারা শুধু বলবে যে আমরা ঈমান আনছি, কালেমা পড়ছি, আর তারা এমনিতেই পরীক্ষা ছাড়া পাশ করে জান্নাতে চলে যাবে? না না, এটা কখনো সম্ভব না। পরীক্ষা তাদেরকে দিতে হবে। পূর্ববর্তী নবীদের অনুসারীরা, ইমানদাররা এমন পরীক্ষা দিয়েছেন যে আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। এত বেশি বিপদ, মুসিবত, প্রতিকূলতা, অভাব, অনটন তাদের উপর আসছে যে রাসূল পর্যন্ত বলেছেন আল্লাহর সাহায্য কখন আসবে, মাতা নাসরুল্লাহ। আমরা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানি, নবী হয়ে কত কঠিন পরীক্ষা তিনি দিতে হয়েছে। আমরা জান্নুনের কথা জানি, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানি, নবী হয়ে তিনি কত কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তো এইভাবে নবীদের জীবনে অনেক পরীক্ষা। আমরা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানি যে ওনার স্ত্রী পর্যন্ত ওনার শত্রু, পারিবারিক পরীক্ষা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানি, কেনানের কথা জানি, কেনান ওনার সন্তান হয়েও ওনার সাথে শত্রুতা করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানি, ওনার বাবা ওনার শত্রুতা করেছে। তাহলে যত বড় মানুষ আল্লাহর কাছে তত বড় পরীক্ষা। এজন্য আমরা যারা দিনের পথে, ইমানের পথে চলার সিদ্ধান্ত নিয়েছি, আমাদের জীবনে পরীক্ষা অনিবার্য। এই পরীক্ষা প্রথমত একটা কারণ হচ্ছে যে আল্লাহ আমাদের মর্যাদা বাড়ানোর জন্য পরীক্ষা দেন। আপনি চাকরি করেন, আপনি যদি পদোন্নয়নের জন্য পরীক্ষা দেন, ট্রেনিং করেন, আপনার মর্যাদা বাড়বে। একটা চাকরিতে আসেন, আপনি এখন বেসরকারি চাকরি করেন, সরকারি চাকরির জন্য বা আরও ভালো বেতনের চাকরির জন্য আপনি চেষ্টা করেন, আপনাকে পরীক্ষা দিতে হবে। আপনি বিসিএস ক্যাডার হতে চান, আপনাকে পরীক্ষা দিতে হবে। যত উপরের লেভেলে যেতে চাইবেন পরীক্ষা ফেস করতে হবে, পরীক্ষা ছাড়া হবে না। তাহলে বিপদ মুসিবত কেন আসে? এক নম্বর হলো মুমিনের জীবনে আল্লাহ তার মর্যাদা বাড়ানোর জন্য পরীক্ষা দেন, আর আল্লাহ তার গুনাহ মাফ করার জন্য পরীক্ষা দেন, আল্লাহ তার ভালোবাসা দেওয়ার জন্য পরীক্ষা দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইযা আহাব্বা কাওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখত।
যে আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে, আমরা বলতে পারি কোনো ব্যক্তিকেও, যখন আহাব্বা মানে তিনি মহব্বত করেন, পছন্দ করেন, নবী রাসূলদেরকে তিনি পছন্দ করতেন, তাই তাদেরকে বিপদ দিয়ে টেস্ট করেছেন। ক্লাসে ভালো ছাত্র যদি কেউ হয়, তাকে টিচার বারবার কোয়েশ্চেন করে, প্রশ্ন করে, টেস্ট করে। এর অর্থ এটা নয় যে সে তাকে ঘৃণা করছে, সে তাকে বিপদে ফেলতেছে, সে তাকে হিংসা করতেছে, না। টিচার বারবার ভালো ছাত্রকেই প্রশ্ন করে। সে দেখে যখন যে এই ছাত্রটা তার মধ্যে পটেনশিয়াল আছে, সম্ভাবনা আছে, তার ভিতর থেকে বের করে আনার চেষ্টা করে। তো এই জন্য যত মহব্বতের মানুষ, আল্লাহ তাদেরকে তত বেশি পরীক্ষা দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাল্লাহ তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কোনো জাতিকে বা কোনো ব্যক্তিকে মহব্বত করেন, পছন্দ করেন, ইবতালাহুম, তিনি তাদেরকে পরীক্ষা করেন, বিপদ মুসিবত দিয়ে বিভিন্নভাবে পরীক্ষা করেন। ফামান রাদিয়া ফালাহুর রিদা, এই পরীক্ষায় পড়ে, এই পরীক্ষার সম্মুখীন হওয়ার পরে যে সন্তুষ্ট থাকবে যে আমার আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আল্লাহর জন্যই, আল্লাহর দিকেই আমরা প্রত্যাবর্তন করব। এই কথা যে বলবে আর খুশি থাকবে যে আল্লাহ বিপদ দিয়েছেন, আল্লাহ দূর করবেন, আলহামদুলিল্লাহ আমার তকদির এটা ছিল, আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন, যেহেতু আমার আল্লাহ দিয়েছেন আমি এটা মেনে নিলাম। আল্লাহ বলেন ফালাহুর রেদা, সে সন্তুষ্ট, আল্লাহ তার উপর সন্তুষ্ট। বিপদে পড়ে আল্লাহর উপর সন্তুষ্ট, তখন আল্লাহ তার উপর রাজি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। ওয়ামান সাখিতা ফালাহুস সাখত, কিন্তু বিপদে পড়ে যে অসন্তুষ্ট হয় মানুষ, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহকে গালি পর্যন্ত দিয়ে দেয়, আল্লাহর বিরুদ্ধে তার অভিযোগ যে আল্লাহকে আর কাউকে দেখলেন না, আমাকে বিপদ দিলেন, সে তার দোষ খুঁজে পায় না, সে আল্লাহর বিরুদ্ধে কমপ্লেন করে যে আল্লাহ আমাকে এত বড় মুসিবতের মধ্যে ফেললেন, হায় হায় হায়, আল্লাহর কাউকে পাইলেন না। আমরা মুসলমানরা নামাজ পড়ি, রোজা রাখি, আল্লামা ইকবাল তার শেখওয়াতে এগুলো অভিযোগ এনেছেন। শেখওয়া মানে অভিযোগ, যে মুসলমানরা দুনিয়াতে আল্লাহর ইবাদত করে, কাফেররা আল্লাহর ইবাদত করে না, আল্লাহর কথা শুনে না। কাফেররা কত আরামে লন্ডন আমেরিকাতে থাকে, হ্যাঁ ইংল্যান্ড আমেরিকাতে থাকে কাফেররা, লন্ডন নিউ ইয়র্কে থাকে, কি সুখ, তাদের টাকার মূল্য বেশি, মুদ্রার মূল্য বেশি, ভ্যালু বেশি। আর আমরা মুসলমানরা এত কষ্টে আসি বাংলাদেশে, মিয়ানমারে, আপনার উইগুর মুসলমানরা কত কষ্ট করে। এই সমস্ত মুসলমানদের মনের কথা, কিন্তু তারা জানে না কেন আল্লাহ তাআলা এই বিপদ মুসিবত দিয়েছেন। এগুলো ইমানের দুর্বলতা। তো বিপদে পড়ে যখন মানুষ আল্লাহর দেওয়া বিপদকে মেনে নিবে সন্তুষ্ট চিত্তে, যে আমার আল্লাহ দিয়েছেন, এটা আমার তকদিরে ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে উদ্ধার করবেন, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তার উপর খুশি হয়ে যান। ওয়ামান সাখিতা ফালাহুস সাখত, কিন্তু বিপদে পড়ে সে যখন অসন্তুষ্ট হয় যে আল্লাহ আমাকে বিপদ দিলেন, এরকম আল্লাহর বিরুদ্ধে শেকওয়া করে, শেখাওয়াত করে, অভিযোগ করে, তখন আল্লাহ তার উপর ক্রোধান্বিত হন, রাগান্বিত হন। আর আল্লাহ বলেছেন বিপদে পড়ে যদি ধৈর্য ধরে সন্তুষ্ট থাকে, ওয়াবাশশিরিস সাবিরিন, তাহলে ধৈর্যশীলদের জন্য সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। ইন্না মাআল উসরি ইউসরা, অবশ্যই ডিফিকাল্ট টাইমের পরে, বিপদের পরে, মুসিবতের পরে সুসংবাদ আছে, সহজ জীবন আসবে, ইজি লাইফ আসবে, প্রসপারিটি আসবে।
তাহলে বিপদ এক নম্বরে আসে কোন কারণে? আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার জন্য। দুই নম্বরে বললাম আল্লাহ যাদেরকে পছন্দ করেন, মহব্বত করেন, তাদের মর্যাদা বাড়ানোর জন্য, তাদের পাপ রাশি ক্ষমা করার জন্য তাদেরকে আল্লাহ তাআলা বিপদ দেন। তিন নম্বর বিপদ অনেক সময় আমাদের পাপের কারণে আসে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের কোনো মুসিবত, কোনো বিপদই তোমাদের জীবনে আসে না যেটা না তোমাদের হাতের কামাই। অর্থাৎ তোমাদের প্রত্যেক বিপদই তোমাদের উপর আসে, বা তোমাদের বিপদগুলি তোমাদের উপর আসে। কিছু আল্লাহর পরীক্ষা, আর কিছু আসে কি জন্য? তোমাদের হাতের কামাই হিসাবে। তোমরা যে পাপ করো এইগুলার কারণে বিপদ তোমাদের উপর আসে। অনেক পাপের শাস্তি দুনিয়াতে আসে, যেমন ব্যভিচার যারা করে, মা বাবার অবাধ্য হয়, দুনিয়াতে অনেক মানুষ শাস্তি পেয়ে যায়, নগদ শাস্তি। বহু নজির এরকম আছে, বহু উদাহরণ আছে। ব্যভিচার করলে দুনিয়াতে এক হাদিস আছে যে এমন শাস্তি হবে, এমন রোগ হবে যেটা ডাক্তার আইডেন্টিফাই করতে পারবে না, বংশে ছিল না, ডাক্তার চিনে না। ব্যভিচারের শাস্তি, যারা ব্যভিচারে লিপ্ত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমরা তওবা করি আল্লাহ তাআলার কাছে। তো এগুলো নগদ পাপের শাস্তি আছে, সুদের শাস্তি আছে। ইউরোপে ঘরে ঘরে মর্গেজ, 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 আর ডিভোর্স প্রায় ঘরে ঘরে সেভেন্টি এইট্টি পার্সেন্ট বিভিন্ন রিসার্চে দেখা গেছে ডিভোর্স। কেন? সুদের ঘরে থাকতেছেন ভাই, সুদ মানে তো আল্লাহ বলেছেন ফাইল্লাম তাফআলু ফাযনু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, তোমরা যদি সুদ না ছাড়ো তাহলে আল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। আপনি আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, যুদ্ধ করতেছেন, যুদ্ধ অবস্থায় আপনার পরিবারে শান্তি আসবে? আপনি মর্গেজের ঘরে থাকেন, এই ঘর তো যুদ্ধ করতেছে, এই ঘরের মাধ্যমে আল্লাহর বিরুদ্ধে আপনি যুদ্ধ করতেছেন, তো আপনার ঘরে শান্তি আসবে কিভাবে? আপনার বাচ্চা, আপনার ওয়াইফ আপনার কথা শুনবে কিভাবে? এখানে তো অশান্তি থাকবে, এটা যুদ্ধ চলতেছে এখানে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর রহমত তো এই ঘরে নাই, এই জন্য এত ডিভোর্স, এত অশান্তি। তো আমাদের পাপের কারণে বিপদ আসে। আল্লাহ বলতেছেন তোমাদের হাতের কামাই হিসাবে বিপদ আসে, ওয়ায়াফু আন কাসীর, আর অনেক কিছু আমি মাফ করে দেই। অনেক মানুষ দেখবেন পাপ করে তাকে কিছু পাইতেছে না, হয়তো তওবা করে ফেলছে বা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন কোনো কারণে। প্রত্যেকটা পাপের জন্য যদি আল্লাহ তাআলা আমাদেরকে পাকড়াও করতেন, আমরা একদিনও বাঁচতে পারতাম না। কারণ জীবনে একটা দিনও আমরা বলতে পারবো না বুকে হাত দিয়ে যে আজকে আল্লাহি আমি কোনো পাপ করি নাই। সগীরা গুনাহ না হয় করেছি, কবিরা গুনাহ না করলেও সগীরা গুনাহ না হয় করেছি, চোখের গুনাহ করেছি, জিহ্বার গুনাহ করেছি, অন্তর দিয়ে হিংসা করেছি, একটা দিনও পাপ ছাড়া কাটাইতে পারি না। আল্লাহ তো আমাদেরকে রহম করতেছেন, প্রত্যেকটা পাপের জন্য বিপদ পাঠাইতেছেন না। বলেন ওয়ায়াফু আন কাসীর, যে আমি অনেক কিছুই মাফ করে দিই, কিন্তু কিছু কিছু পাপের শাস্তি আল্লাহ দেন আমাদেরকে। কেন দেন এটাও বলছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন, আমি তাদেরকে গুরু শাস্তি বা বড় শাস্তির আগে ছোট শাস্তি আস্বাদন করাবো। কেন ছোট শাস্তি আস্বাদন করাবো? লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তারা তওবা করে পাপ থেকে আমার দিকে ফিরে আসে।
বড় শাস্তির আগে ছোট শাস্তি, বড় শাস্তি হতে পারে সেটা কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি। তো মৃত্যুর আগে, কবরের শাস্তি আসার আগে, জাহান্নামের শাস্তি আসার আগে আল্লাহ রব্বুল আলামিন বলেন আযাবাল আদনা, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা। আযাবুল আদনা আল্লাহ তাআলা ছোট শাস্তি আমাদেরকে দিবেন। এই যে বিপদ মুসিবত আমাদের জীবনে আসে, রোগ বালাই আসে, মন্দা আসে, ক্রাইসিস আসে, ডিফিকাল্টিজ আসে, পারিবারিক প্রবলেম, ব্যক্তিগত প্রবলেম, মুসলমানদের সাফারিং, দেশে দেশে নির্যাতনের শিকার, এই সমস্ত হলো আখিরাতের তুলনায়, জাহান্নামের শাস্তির তুলনায় ছোট শাস্তি, জাহান্নামের শাস্তির তুলনায় কম্প্যারিজনে ছোট শাস্তি, ছোট বিপদ। তো এই ছোট বিপদ, দুনিয়ার বালা মুসিবত, রোগ ব্যাধি, অর্থনৈতিক মন্দা, নানা সমস্যা কেন আল্লাহ দিচ্ছেন? যে ওই জাহান্নামের শাস্তির থেকে যেন তোমরা বাঁচতে পারো। কিভাবে বাঁচবে? যে এই সমস্ত দুনিয়ার ছোটোখাটো বিপদ মুসিবতে পড়ে তোমরা জাহান্নামের শাস্তি আসার আগে আগে, মৃত্যু আসার আগে আগে, কবরে যাওয়ার আগে আগে তোমরা তওবা করে ফেলবে, আমার দিকে প্রত্যাবর্তন করবে। এইভাবে তোমরা ছোট শাস্তি, ছোট বিপদে পড়ে, দুনিয়ার বিপদে পড়ে যখন আমার দিকে ফিরে আসবে, আমার কাছে তওবা করবে, তখন তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, বড় শাস্তি থেকে তোমাদেরকে বাঁচিয়ে দেওয়া হবে। এই জন্য আমি তোমাদেরকে তোমাদের হিতাকাঙ্ক্ষী, তোমাদের কল্যাণ হিসাবে, তোমাদের জন্য কল্যাণকামী হিসাবে, কল্যাণকর হিসাবে তোমাদেরকে ছোট শাস্তি, দুনিয়ার বিপদ মুসিবত দান করি। তাহলে বিপদ মুসিবতে পড়ে আল্লাহর উপর অসন্তুষ্ট হওয়া যাবে না। এটা আপনাকে পিউরিফাই করার জন্য, রেকটিফাই করার জন্য, আপনাকে কারেক্ট করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন, অথবা আপনাকে মহব্বত করে দিয়েছেন আপনার মর্যাদা বাড়ানোর জন্য, অথবা আপনার ইমানের পরীক্ষা টেস্ট হিসাবে আপনাকে দিয়েছেন। এই টেস্ট নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ফেস করেছেন। তারা এই পরীক্ষা দিয়েছেন, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারা নবী রাসূল হয়েছে। আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্বাসনের ঘটনা জানি, আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা জানি। পুরো জাতি মিলে তার বিরুদ্ধে বাবা সহ তাকে আগুনের কূপে ফেলার জন্য। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জানি, তার নিজের গোত্রের মানুষরা তার বিরুদ্ধে, মক্কার মানুষরা তাকে হত্যার ষড়যন্ত্র পর্যন্ত করে তিনি দেশেই থাকতে পারলেন না। কেমন বালা মুসিবত, দেশেই থাকতে পারলেন না, দেশ ত্যাগ করতে হলো। তো এরকম বিপদ মুসিবত, যত বড় মুমিন, যত বড় ইমানদার, তার জীবনে তত বড় বিপদ মুসিবত আসবে। এখন কথা হলো আমাদের কি করণীয়? এই যে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ দিবেন, এমত অবস্থায় আমাদের কিছু করণীয় আছে। এক নাম্বার হলো বিপদের ধৈর্য ধারণ করা, ধৈর্য ধারণ করা। কারণ আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, বিপদের কথা বলে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যাদের উপর বিপদ আসে, মুসিবত আসে, তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা একটা দোয়া, এই দোয়া পড়বো, দোয়ার কথা আমি একটু পরে বলবো। বিপদে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন দোয়া পড়ে, আরও কয়েকটি দোয়া আছে আমি বলতেছি দোয়া পড়ে। ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য ধারণ করা এক। দুই নম্বর হলো বিপদ পাপের কারণে আসতে পারে, এই জন্য তওবা করা, যে আল্লাহ আমার উপর এত মুসিবত আসছে, আমি কত যে পাপ করেছি আল্লাহর দরবারে, আল্লাহ আমি অন্তর থেকে ইখলাসের সাথে তওবা করতেছি, আর কোনোদিন গুনার কাজ করবো না আল্লাহ। এই জন্য বিপদ আসলে ধৈর্য আর তওবা করা, তওবা করা, তওবা করা। তওবা শব্দের অর্থই হলো রুজু হওয়া, মানে গুনাহ থেকে ফিরে আসা, যে আল্লাহ আজকের পর থেকে আর গুনাহ করবো না। তাহলে দুইটা কথা বললাম, ধৈর্য, তওবা। আল্লাহর বিরুদ্ধে কমপ্লেন করা যাবে না, অভিযোগ করা যাবে না, সবর করতে হবে আর তওবা করতে হবে। দুই। তিন নম্বর হলো দোয়া করতে হবে। বিপদের একটি দোয়া হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মনে করি অনেকে শুধু মানুষ মারা গেলে মনে হয় ইন্না লিল্লাহ পড়তে হয়, না, বিপদে পড়ে এই দোয়া পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সহিহ হাদিস, আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ফিরে এসে তার স্ত্রীকে বললেন যে উম্মে সালমা, আমি তোমার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটা হাদিয়া নিয়ে এসেছি। উনি বললেন কি হাদিয়া? বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি বিপদে পড়ে এই দোয়া পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা, যে আল্লাহ আমরা তো আল্লাহর জন্য আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করব, আল্লাহ আমার বিপদে আমাকে প্রতিদান দাও, আমি বিপদে পড়ে যা হারিয়েছি তার থেকে উত্তম জিনিস দাও। তো সাহাবী আবু সালমা বলেন কেউ যদি বিপদে পড়ে এই দোয়া পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিপদে পড়ে সে যে জিনিস হারাইবে এর থেকে উত্তম জিনিস আল্লাহ তাআলা দান করবেন। কিছুদিন পরে ওই বর্ণনাকারী সাহাবী আবু সালমা মারা যান। তো স্বামী মারা গেছেন, স্ত্রী তো বিপদে। স্ত্রীর তখন ওই হাদিসের কথা মনে পড়েছে যে আমার স্বামী তো একটা হাদিস শিখাইছেন, বলছেন যে এই দোয়া পড়লে আমি বিপদে পড়ে যা হারাইছি তার থেকে উত্তম জিনিস পাবো। তো উনি দোয়া পড়তে শুরু করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরুনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা। এই দোয়া পড়েন আর চিন্তা করেন যে আমার স্বামী তো বলছেন বিপদে পড়ে যা হারাইবো তার থেকে উত্তম জিনিস পাবো, এটা তো আল্লাহর নবীর কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এটা তো মিথ্যা হতে পারবে না। কিন্তু আমার স্বামী তো কত ভালো মানুষ ছিলেন, আমি এর থেকে উত্তম জিনিস কি পাইতে পারি? আর আল্লাহর নবীর কথা আবার মিথ্যাও তো হইতে পারে না। উনি চিন্তা করেন আর দোয়া পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরুনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা। এই দোয়া পড়তেছেন পড়তেছেন, এই সময় একদিন হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বাড়িতে হাজির হলেন। হাজির হয়েছেন, উনি তখন চামড়া ক্লিন করতেছিলেন। আগেকার যুগে মানুষের পেশা ছিল উটের চামড়া, ছাগলের চামড়া, দুমড়ার চামড়া প্রসেস করতেন আর কি। তো চামড়া প্রসেসের কাজ করতেছেন উনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, একটা চাটাই বিছিয়ে দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসছেন। বসার পরে বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বললেন যে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আমি তোমাকে বিয়ের প্রস্তাব করছি। তো উনি আশ্চর্য হয়ে গেলেন এবং উনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তিনটি দোষ আছে।
আমি কীভাবে বিয়ে করব আপনাকে, বা আপনার সাথে কীভাবে আমার বিয়ে হবে? আমার তিনটি দোষ আছে। এক, আমার বয়স বেশি। দুই, আমার সন্তান বেশি, বাচ্চা বেশি। তিন, আমার রাগ বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বয়স বেশি, আমারও বয়স বেশি, তোমার বাচ্চা বেশি, ওরা তো বিয়ের পরে আমার বাচ্চা হয়ে যাবে, আর তোমার রাগ বেশি, আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাগ উঠিয়ে নেবেন। তো উনি তখন প্রস্তাবে রাজি হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বিয়ে করলেন। এই বিধবা অসহায় মহিলাকে বিয়ে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজে এক্সাম্পল দিয়ে গেছেন আমাদের জন্য, এই মহিলাদেরকে আশ্রয় দেওয়ার প্রয়োজন। আমরা তো বিধবাদেরকে বাচ্চা একটা দুইটা থাকলে বিয়ে করার প্রশ্নই ওঠে না, কিন্তু আমাদের নবীর সুন্নাহ, আদর্শ নীতি এগুলা, এই মহিলাদেরকে আশ্রয় দেওয়া, নাইলে সমাজে কত পাপ হবে। এই মহিলারা যাবে কোথায়? হাজার হাজার ডিভোর্সি মেয়ে বাংলাদেশে, বিধবা মেয়ে আছে, বাচ্চা সহ এতিমের মা আছে, আমরা তাদেরকে আশ্রয় দিচ্ছি না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বিয়ে করলেন, তখন ওনার স্ত্রী রিয়ালাইজ করলেন যে এই দোয়া সত্য, বিপদে পড়ে যে এই দোয়াটি পড়বে, আমি বিপদে পড়ে আমার স্বামীকে হারিয়ে আল্লাহর নবীকে পেয়েছি, এর থেকে উত্তম জিনিস আর কি হতে পারে। আর এই পাওয়ার মাধ্যমে প্রমাণ হয়ে গেল যে বিপদে পড়ে এই দোয়া পড়লে যা আমরা হারাবো বিপদে, তার থেকে উত্তম জিনিস পাবো। সুতরাং যে কোনো অর্থ অসুস্থ হলে, যে কোনো বিপদ মুসিবত হলে, টাকা পয়সার সমস্যা হলে, আর্থিক সমস্যা হলে আমরা এই দোয়াটি পড়ব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা। এছাড়া বিপদে পড়লে অথবা বিপদ থেকে বাঁচার জন্য অ্যাডভান্স কিছু দোয়া আছে। যেমন সকাল সন্ধ্যায় আমরা তিনবার পড়ব, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। যেই ব্যক্তি সকালে সন্ধ্যায় আমরা চেষ্টা করব ফজরের নামাজ পড়ে মাগরিবের নামাজ পড়ে তিনবার এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পড়বে, সকালে পড়লে সারা দিনের সব মুসিবত থেকে, বিপদ থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন, সন্ধ্যায় পড়লে সারা রাতের সব বিপদ মুসিবত থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন। দোয়াটির অর্থ হলো যে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আমি শুরু করছি সেই আল্লাহর নামে যার নামে আকাশ জমিনের কোনো কিছুরই কোনো ক্ষতি হয় না। এই দোয়া যদি কেউ তিনবার সকাল সন্ধ্যায় পড়ে, তাহলে সকালে পড়লে সারা দিনের সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবেন, সন্ধ্যায় পড়লে সারা রাতের সকল বিপদ মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবেন। তাহলে এখানে আরেকটি দোয়া আমরা পাইলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা একটি দোয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা, এটা আরেকটি দোয়া। সকাল সন্ধ্যায় তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, বিপদ থেকে বাঁচার জন্য এটি আরেকটি দোয়া। অ্যাডভান্স এই দোয়া পড়লে বিপদ থেকে বেঁচে যাব। এরপরে আরেকটি দোয়া আছে সকালে বিকালে পড়লে বিপদ থেকে এবং যে কোনো ক্ষতির থেকে বাঁচা যায়, সেটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা। এই দোয়াটি আমরা পড়ব, সকালে সন্ধ্যায় পড়ব। এছাড়া আমরা যে কোনো জায়গায় গেছি, এখানে শত্রুর ভয় থাকতে পারে, জিনের ভয় থাকতে পারে, শয়তানের ক্ষতি থাকতে পারে। এই দোয়াটি আমরা একটি বাড়িতে এক জায়গায় বেড়াতে গেছি, একটা অপরিচিত শহরে গেছি, ওখানে ল্যান্ড করে ওখানে নেমেই অবস্থান করেই আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি পড়ব। আল্লাহ ইনশাআল্লাহ সব ক্ষতির থেকে আপনাকে হেফাজত করবেন। গাড়িতে উঠছেন, বিমানে উঠছেন, এই দোয়াটি পড়েন, আল্লাহ ক্ষতির থেকে হেফাজত করবেন। তাহলে ক্ষতির থেকে বাঁচার জন্য বিশেষ বিশেষ দোয়া আছে, এই দোয়াগুলি পড়ব। এছাড়া আমভাবে কিছু দোয়া করব, কমন কিছু দোয়া আছে, যেমন তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়। আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আকাশে অবতীর্ণ হয়ে আল্লাহ মানুষকে ডাকেন, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, কে আছো আমার কাছে দোয়া করবে, এখন দোয়া করো, আমি দোয়া কবুল করব। ওই সময় তাহাজ্জুদের সময় উঠে দোয়া করব, তাইলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। ওই সময় ইয়া দাফি আল বালিয়াত ইয়া হাল্লাল আল মুশকিলাত, বিপদ মুসিবত থেকে রক্ষাকারী হিসেবে আল্লাহকে ডেকে আল্লাহর কাছে আগাম সিকিউরিটি, নিরাপত্তা চেয়ে নিব, তাহলে আল্লাহ তাআলা বিপদ মুসিবত থেকে আমাদেরকে বাঁচাইবেন। শেষ রাতের দোয়া। এছাড়া যদি আমরা রাতে ঘুমানোর সময় অজু করে ঘুমাই, শুধু বেশি না পারলে ফরজ অজুটা করেন, শুধু হাত ধোন, মুখ ধোন, তারপরে পা ধুয়ে নিলেন, মাথাটা মাসা করে নিলেন, এই তো অজু অবস্থায় ঘুমিয়ে গেলেন। রাতে যখনই ঘুম ভাঙবে, ঘুম ভাঙার পরে আপনি যে দোয়া করবেন দোয়া কবুল হবে। ঘুম ভাঙার পরে আমরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, রব্বিগফিরলি রব্বিগফিরলি। এরপরে মনের যত বাসনা আছে, হালাল যত ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, যত প্রয়োজন আছে, আল্লাহর কাছে বলবো। বিপদ থেকে, মুসিবত থেকে, ভবিষ্যতের সমস্যা থেকে আল্লাহর কাছে নিরাপত্তা চাইবো, প্রোটেকশন চাইবো, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তাহলে তাহাজ্জুদের দোয়া, শেষ রাতের দোয়া। আরেকটি দোয়া আছে, যেই দোয়া সেজদার মধ্যে করা হয়, নামাজের সেজদায় গিয়ে দোয়া করব। স্কলাররা বলেছেন আরবিতে দোয়া করার জন্য, কেউ কেউ বলেছেন নফল নামাজে যদি বাংলায় দোয়া করা হয় সেটা কবুল হবে, সেটা করতে সমস্যা নাই, পারমিসেবল, অনুমোদন আছে। কিন্তু আমরা চেষ্টা করবো আরবিতে করার জন্যই, তাইলে সবার একমত, সব স্কলাররা একমত, আরবিতে করলে তো আর সমস্যা নেই। যতগুলো দোয়া জানা আছে, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এই দোয়ার মধ্যে দুনিয়া আখিরাতের সব কল্যাণ ঢুকে গেছে। এই দোয়াটা তো আমরা অনেকে পারি, এটা করতে পারি, নাইলে আমাদের রেকর্ড থেকে আপনারা শিখে নেবেন, আমার এই রেকর্ডটি ভালো করে দেখবেন আর অন্যদের সাথেও শেয়ার করবেন, তাহলে দোয়া নিজে শেখা হয়ে যাবে, অন্যদেরকেও আপনি, পরিবার সদস্যদেরকেও আপনি, আত্মীয় স্বজনদেরকে, বন্ধু বান্ধবদেরকেও আপনি শিখিয়ে ফেলতে পারবেন। আর রেকর্ডটা দেখলে বারবার এই দোয়াগুলি শিখে নেবেন। তো যদি সেজদায় গিয়ে আপনি দোয়া করেন, বান্দা যখন নামাজে সেজদায় গিয়ে দোয়া করে তখন তার এই দোয়া কবুল হয়। সেজদায় গিয়ে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য অথবা বিপদে পতিত হলে বিপদ মুসিবত থেকে উদ্ধার পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সেজদায় গিয়ে দোয়া করুন, হাত তুলে দোয়া করুন, কান্নাকাটি করে দোয়া করুন। বিশেষ করে সেজদার কথা বলতে, সেজদায় গিয়ে দোয়া করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হচ্ছে, যে ইন্নাল্লাহ তাআলা আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, সেজদায় গিয়ে যদি বান্দা দোয়া করে এই দোয়া কবুল হয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন, বান্দা যখন সেজদা অবস্থায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে কাছে থাকে, সবচেয়ে নিকটে থাকে, এই জন্য তার দোয়া ওই সময় কবুল হয়। এই জন্য সেজদার মধ্যে আমরা বেশি বেশি করে দোয়া করব। তাইলে কতগুলো কথা বললাম, মূল পয়েন্ট হলো বিপদ আমাদের জীবনে পরীক্ষা হিসেবে আসবে, মুমিনের জীবনে আসে, নবী রাসূলের জীবনে বিপদ এসেছে, আমাদের জীবনে আসে। আমাদেরকে আল্লাহ মহব্বত করলে বিপদ দেন, আমাদের মর্যাদা বাড়ানোর জন্য বিপদ দেন, আমাদের পাপ রাশি ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা বিপদ দেন। বিপদ আসলে কি করব? এক নম্বরে ধৈর্য ধরব, দুই নম্বরে আমরা তওবা করব যে আল্লাহ গুনার কারণে বিপদ এসেছে আমি তওবা করতেছি, তিন নম্বরে দোয়া করব। বিশেষ বিশেষ কিছু দোয়া আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরুনি ফি মুসিবাতি ওয়া আখলিফনি খায়রাম মিনহা। এছাড়া সকাল সন্ধ্যার দোয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, তিনবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা, সকাল সন্ধ্যায় পড়ব, অন্যান্য সময় পড়তে পারি, গাড়িতেও পড়তে পারি, ভ্রমণের সময় পড়তে পারি। এছাড়া তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল হয়, ওই সময় আমরা দোয়া করব। আর তাহাজ্জুদের সময় হাত তুলে বিশেষ করে সেজদায় গিয়ে দোয়া করব, সেজদায় দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। রাতে ঘুমানোর সময় অজু করে নিদ্রা যাব, আর নিদ্রা ভাঙলে পরে আমরা আল্লাহ তাআলার কাছে যে দোয়াই করব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে বলেছেন এই দোয়া কবুল হবে। এছাড়া বিপদ থেকে বাঁচার জন্য আমরা সাদাকা করব, আস-সাদাকাতু তারুদ্দুল বালা। বিপদ থেকে বাঁচার জন্য সাদাকা একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য দান খয়রাত করবেন। বিশেষ করে বিপদের আগে অনেক মানুষ আছেন বিপদের আগে স্বপ্নে দেখেন, খারাপ স্বপ্ন দেখেন। খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলবেন না, এটা বিপদের ইঙ্গিত। আপনি খারাপ স্বপ্ন দেখলে বাম দিকে তিনবার থুতু ফেলে আউযু বিল্লাহি মিন শাররিহা এই দোয়াটি পড়বেন, এরপর আপনি সাদাকা করবেন। তো বিপদ থেকে বাঁচার জন্য খেয়াল করেন কোনো স্বপ্ন দেখেন কিনা, যদি দুঃস্বপ্ন দেখেন সাদাকা করেন, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমাকে বিপদ থেকে বাঁচাও। ওয়ার্নিং হিসাবে স্বপ্ন দেখানো হয়, আল্লাহ স্বপ্ন দেখান, আপনাকে সতর্ক করেন ভবিষ্যৎ বিপদের ব্যাপারে, আমরা এগুলো বুঝতে পারি না। তো যাই হোক, আমরা এই আমলগুলি করব, এতে করে বর্তমানে বিপদে পতিত হওয়া ভাই বোনদের বিপদ আল্লাহ তাআলা দূর করবেন, বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন, আর ভবিষ্যতের বিপদ থেকেও আমরা রক্ষা পাব। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে, বিপদ থেকে আমাদেরকে রক্ষা করুন। মুসলিম উম্মাহর ওপর নানা ধরনের বিপদ আছে, দেশে দেশে বন্যা আছে, দুর্ভিক্ষ আছে, কাফির কুফফারদের জুলুম নির্যাতন মুসলমানদের উপর আছে। আমরা সবাই আল্লাহর দিকে তওবা করে আল্লাহর দিকে রুজু হই, তওবা করি, আল্লাহর কাছে দোয়া করি, আর একে অন্যকে আমরা সাহায্য করার চেষ্টা করি দান সদকার মাধ্যমে। মুসলমানদের, মজলুম মুসলমানদের পাশে যেভাবে হোক, শক্তি প্রয়োগ করে হোক, কথার মাধ্যমে হোক, তাদের পাশে দাঁড়াই, তাদের পক্ষে কথা বলি, জুলুম অত্যাচারের বিরুদ্ধে কথা বলি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। কোনো ভাইয়ের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন।
আর এটা নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। আপনারা দয়া করে এই লাইভটি বারবার দেখবেন, ভিডিওটি বারবার দেখবেন, অন্যের সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এতে করে অনেক ভাইদের কাছে এটা পৌঁছবে। আপনি যদি ভিডিওটি দেখার সুযোগ নাও পান, আপনার শেয়ারের কারণে, কমেন্টের কারণে এই ভিডিওটি অনেক মানুষ দেখে তারা উপকৃত হবেন, অনেক বিপদ থেকে তারা রক্ষা পাবেন। তো ভিডিওটি আমরা শেয়ার করব, বারবার দেখব, অন্যের সাথে শেয়ার করব, লাইক করব, কমেন্ট করব। এতে আমি নিজে যেমন উপকৃত হব, আমার এই শেয়ার, লাইক, কমেন্টের কারণে অনেক ভাইরা, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবেন। আমাদের নামাজের ভিডিওটি আলহামদুলিল্লাহ এক কোটির উপরে মানুষের কাছে পৌঁছেছে, প্রায় দুই মিলিয়নের কাছাকাছি মানুষ এটা দেখেছেন। এইভাবে আপনার শেয়ারের কারণে ইনশাল্লাহ বহু মানুষ আমাদের ভিডিওগুলি দেখবেন, quran হাদিসের এই কথা শুনে তারা যখন আমল করবেন, আপনার শেয়ারের কারণে তিনি আমল করতেছেন, তিনি এটা শুনছেন, এই জন্য আপনি ওনার আমল করে যে সওয়াব হবে, আপনার শেয়ার করার কারণে সমান সওয়াব হবে। আর শেয়ার করার কারণে শত শত মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ দেখে। ওই লক্ষ লক্ষ মানুষ যদি এই দোয়াটি করেন, আপনি সমান সওয়াব পেয়ে যাবেন একটা শেয়ারের মাধ্যমে। এজন্য শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, দাওয়াতের উদ্দেশ্যে এগুলি করবেন, আমাকে দেখানোর জন্য না। জাযাকুমুল্লাহ। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন।